সকাল সকাল চান করে নিয়েছি, আর কি কুটতে বসে গেছি দেখো, সব কাজ সারা হয়ে গেছে। আর এই যে এটা কি বলো তো, এটা কি শাক বলো তো, কমেন্ট করে বলো এটা কি শাক। এই কোটা কাটা চলছে, শাক ভাজা হবে। আর আর কি হয় আপাতত এখনও ঠিক হয়নি, কি করি না করি। এই শাক কুটে নিয়ে এসেছি, শাক কুটে নিয়ে নিচ্ছি। আর এই শাকের ফুল ভর্তি, বড় বড় ফুল তো, এগুলো ফেলে দিতে হবে। তোমাদেরকে নাম এখনও বলিনি কি শাক বলে এটাকে। এই যে ভালো করে দেখো এটা কি শাক বলে। চলো টাটা।